উপ প্রধানের বাড়িতে চুরির ঘটনায় পুলিশের হাতে আটক দুই নাবালক সহ তিন চোর। ঘটনা বিশালগড়ের ঘনিয়ামারা এলাকায়। জানা যায়, ঘনিয়ামারা এলাকার উপপ্রধান সঞ্জয় রায়ের বাড়ি থেকে গভীর রাতে রাবারের স্কেপ চুরি করে নিয়ে যায় চোরেরা। সোমবার দুপুরে এলাকাবাসীরা সন্দেহজনক দুই নাবালককে আটক করে জিজ্ঞাসাবাদ চালায়। ধৃত দুই নাবালক চুরির ঘটনার কথা স্বীকার করে। তারা জানায়, এলাকার কুখ্যাত চোর জুয়েল আহমেদের নেতৃত্বে তারা চুরির ঘটনা সংঘটিত করেছে। পরে এলাকাবাসীরা কুখ্যাত চোর জুয়েল আহমেদকেও আটক করে খবর দেওয়া হয় বিশালগড় থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে যাওয়ার পর ধৃত দুই নাবালক সহ তিনজনকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। বিস্তারিত কি রয়েছে দেখে নেব।
এরপর দেয়া মালটা ইটানি তুই
এই মালটা কই ওখানে? চলো দেখি, চলো।
স্যার স্যার আমরা বাড়িতে নিছে, আমরা তো কবস্থান নিছে জিঙ্গা তার তে তে কইব।
এরপরে তারা তো নিছে,
তার বাড়ি থেকে কত নিচ্ছ?
তার ভিতরে তিন বস্তা নিছে।
আপনার নাম কিটা?
কামাল হোসেন।
কামাল হোসেন।
তো কইল নাকি রে?
কালকে তো নিছে। কালকে রাত্রে।
কালকে রাত্রে।
তে কইব কবস্থান নিছে।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।